শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেয়া।
গুড ইভিনিং সবাইকে। আজকের এই ভিডিওটা যদিও অনেকে ভাববে যে Education অ্যান্ড চ্যানেল বা সৌরভ স্যার কেন এই ভিডিওটা বানাচ্ছে, তার কারণ আজকে আমি নিজে দেখলাম দুয়ারে সরকার ক্যাম্প আমাদের গ্রামের লোকেশনেই ছিল। তো ভিডিওটা শুরু করার আগে আমি দু চারটা কথা বলবো যে সাধারণ মানুষ কতটা অসুবিধার মধ্যে দিয়ে যায়। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক রকমের ভিডিও দেখা যায়, সেখানে কীভাবে ফর্ম ফিল আপ করবে এই সমস্ত জিনিসগুলো নিয়ে বেশিরভাগ ভিডিও আমি দেখলাম করে তৈরি করা আছে, অথচ মানুষ যে প্রবলেমগুলো ফেস করে সেই রিলেটেড কোনো ভিডিও কিন্তু ইউটিউবে নেই, যে কি ডকুমেন্টস লাগবে বা কোনটার জন্য হয়তো ভেরিফিকেশান ক্যান্সেল করে দিচ্ছে, এই সমস্ত বিষয়গুলোতে কিন্তু কোনো ভিডিও নেই। তো আজকের এই ভিডিওতে যেহেতু আমাদের কৃষক বন্ধু যারা রয়েছেন বা যারা চাষবাস করে নিজেদের জীবনযাপন করছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিও, এবং বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ছেলেমেয়েরাই যাদের ফ্যামিলি কৃষি কাজ এবং তারা কৃষক পরিবারের মধ্য দিয়েই কন্টিনিউ করছে। তো আজকের এই ভিডিওতে আমি দশ মিনিট বা বারো মিনিটের মধ্যে তোমাদের সম্পূর্ণ ডাউটটি ক্লিয়ার করব, কি করলে তোমাদের ফর্মটি ক্যান্সেল হবে না, ফর্ম কোথার থেকে পাবে বা দুয়ারে সরকার ক্যাম্প ছাড়া অন্য কোন সময় আবেদন করা যাবে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ঠিক আছে, তার আগে বলে রাখি, ভিডিও আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের এই শিক্ষা ভূমি ইনস্টিটিউট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ভিডিওটা কিন্তু শিক্ষাভূমি ছেলে মেয়েদের জন্য নয়, বাকিদের জন্য। ঠিক আছে, তাদের অসুবিধার কথা মাথায় রেখে আমি তিনটে ভিডিও পাবলিশ করব। বাংলা শস্য বিমা কীভাবে আবেদন করবেন এবং পিএম কিষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক ভাতা কীভাবে আবেদন করবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে প্রকল্পের সূচনা হয়েছে কৃষক বন্ধু, এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কীভাবে সুবিধা পাবেন। চলুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণটা আলোচনা করি। আচ্ছা, আমি একটা একটা করে স্টেপ এগোবো, যেটা প্রথমেই তোমাদের মেনলি বিষয়টা বলার, ভালো করে তোমরা একটু দেখবে জিনিসটা, যে কিভাবে আমাদের অনেক সময় কি হয়, আমরা সমস্ত ডকুমেন্টস সঠিকভাবে জমা দেওয়ার কারণ হলেও কিছু সামান্য ত্রুটির কারণে কিন্তু আমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যায় এবং আমাদের কিন্তু টাকা পেতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে সরকারি কাজ করবার আগে অবশ্যই ধৈর্য এবং প্যাশন আপনাদের রাখতে হবে। তো ভিডিওটা আমি বেশি কথা না বাড়িয়ে কন্টিনিউ করি। তো দেখুন, এখানে যেটা পোর্শন আছে এখানে নাম লিখতে হবে বড় হাতের ইংরেজিতে যে ব্যক্তি আবেদন করছে, এবং এখানে স্ট্যাম্প সাইজ ফটো আপনারা চেটাবেন। এখানে নাম পর্চা অনুযায়ী, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছেন তার তো অবশ্যই একটা পর্চা থাকবে, কারণ পর্চা ছাড়া তো আপনারা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। তো সেই পর্চার নাম অনুযায়ী যে স্পেলিং আছে বা যে ভাষাগত উচ্চারণ আছে সেটা আপনাকে ভালোভাবে এখানে স্পষ্ট করে লিখতে হবে। আবারও বলে দিচ্ছি যেন নামের কোনো ভুল না হয় ওয়ার্ডে, ঠিক আছে। সেকেন্ড, আপনি যে গ্রাম থেকে বিলং করছেন সেই গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, থানা, আপনার নির্দিষ্ট পিনকোড এবং পোস্ট অফিস এবং জেলা, এখানে যেন কোনোভাবেই ভুল না হয়। আর এই ফর্ম কিন্তু আপনাদের নিয়ারেস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা উইথড্র করতে পারবেন বা তুলতে পারবেন, অথবা আপনাদের ব্লকে যে কৃষি অফিস আছে, বিডিও অফিসের সামনেই দেখবেন কৃষিদের অফিস থাকে আলাদা, কৃষক অফিস বলে, সেখানে গিয়ে আপনারা এই ফর্মটা কালেক্ট করতে পারবেন। এবং এই ভিডিও শেষে আমি বলে দেবো কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে আপনাকে জমা করতে হবে, কোথায় জমা করতে হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, এরপরে আমি আসছি এখানে সমস্ত কিছু করার পরে দেখুন এখানে জন্ম তারিখ যে ক্যান্ডিডেট আছে, কোনো পিতা যদি আবেদন করে সেখানে তার বাবার নাম বা স্বামীর নাম লিখতে হবে। আচ্ছা, বয়স, বর্তমান ডেটে তার বয়স কত, ঠিক আছে। আর সে পুরুষ বা মহিলা বা অন্য কেউ যে কেউ আবেদন করতে পারে, এবং তার জাতি উপজাতিগুলো জানবেন। মোবাইল নাম্বার এবং বিকল্প মোবাইল নাম্বার, এই দুটো জায়গা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একটা মোবাইল নাম্বার দেবেন যেটা আপনার সবসময় চালু থাকে, দুটো মোবাইল নাম্বার দেওয়াটাই বেস্ট হবে, কারণ মেসেজ আসতে সুবিধা হয়, আপনি নিজেও আপডেট পাবেন যে আপনার ফোনে টাকাটা এলো কি না। আচ্ছা চলুন এবার আমরা নেক্সট টপিকে যাই। নেক্সট ছবিটিতে দেখুন আমরা যেটা নিয়ে আলোচনা করবো, এখানে জাস্ট মার্ক করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে পয়েন্টটাতে আমরা আসবো, যেখানে আপনাদের ভালো করে লক্ষ্য করবেন, যেখানে মোবাইল নাম্বার তো দিয়েছেন অলরেডি, মোবাইল নাম্বার দেওয়ার পর আধার কার্ড নাম্বার, এটা যেন কোনোভাবেই ভুল না হয়, ঠিক আছে। এবং ভোটার কার্ড নম্বর, ভোটার কার্ডে দেখবেন একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বড় বড় করে লিখে দেবেন, ঠিক আছে। এবং জমির তথ্য, আপনার জেলা লিখবেন, আপনার ব্লক লিখবেন, কোন মৌজায়, মৌজার দেখবেন একটা জেল নাম্বার থাকে, সেই জেল নাম্বারটা ইনপুট এখানে করতে হবে। এবারে দেখা যাচ্ছে কি কারো দুটো মৌজাতে জমি আছে বা কারো জমির পরিমাণ বেশি বা কারো জমির পরিমাণ কম, তো সেক্ষেত্রে এখানে জেলা, ব্লক সমস্ত কিছু মেনশন করার পরে জেল নাম্বার দিতে হবে, খতিয়ান নাম্বার, এটা কিন্তু পর্চাতে থাকবে। চাষযোগ্য জমির পরিমাণ, অর্থাৎ এক শতক, দু শতক, একশো শতক, বারো শতক, তেরো শতক যতটা আছে বা বিঘা, ঠিক আছে, সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে হিসাব করে, ওকে। আচ্ছা, এরপরে নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ভুল অবশ্যই করা চলবে না, নাহলে পেমেন্টই পাবেন না। দেখুন ব্যাংকের তথ্য, জনধন যোজনা বা অন্য কোনো পাবলিক অ্যাকাউন্ট এখানে আমার মনে হয় না দেওয়াটাই বেটার হবে। আপনার কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকলে সেটা স্টেট ব্যাংক হলে অবশ্যই ভালো হয়, অথবা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, যেটা খুশি, ঠিক আছে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাকে ভালো করে ইনপুট করবেন। এখানে এই সরি নামটা, এখানে উপরে কিন্তু নাম লিখতে হবে, নাম্বার না। যে ব্যাংক হোল্ডার অর্থাৎ যে ব্যক্তির নামে ব্যাংকটি রয়েছে, অত অবশ্যই সেই ফার্মারের নামে ব্যাংক থাকবে, সেই ফার্মারের নাম এখানে কিন্তু দিতে হবে। তার সাথে অ্যাকাউন্ট নাম্বারটা ইনপুট করবেন, আইএফএসসি কোডটা দেবেন, ব্যাংকের নাম দেবেন, ঠিক আছে।
অ্যাকাউন্টের ধরন কারেন্ট হয় একটা সেভিংস হয়, বেশিরভাগ ক্ষেত্রেই যারা বিজনেসম্যান হয় তারা কারেন্ট ইউজ করে, আপনারা নর্মাল পাবলিক বা আমরা নর্মাল সাধারণ মানুষ, তো সেক্ষেত্রে আমাদের সেভিংস অ্যাকাউন্ট থাকবে, আমরা সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করে দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নমিনির নাম। এখানে আমরা যেটা দেবো, কোনো একটা ব্যক্তিকে নমিনি রাখতে হবে। যদি বাবা অ্যাপ্লাই করেন নিজের ওয়াইফকে রাখতে পারেন, আবার ছেলে নিজের ছেলে বা মেয়েকেও রাখতে পারেন। এখানে সেই অনুযায়ী এটা জন্ম তারিখ, তার তার ডেটাবেসটা, তার ইনফরমেশানটা এখানে কিন্তু ফিল আপ করবেন, ঠিক আছে। আশা করছি ভিডিওটা খুব তাড়াতাড়ি হলেও আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর যদি তাও অসুবিধা হয়ে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আচ্ছা, এরপরে দেখুন মনোনীত ব্যক্তি নমিনির নাম ঠিকানা লিখে নেন, একজনকে নমিনি রেখে দেবেন। আচ্ছা ঠিক আছে, নমিনির বয়স আঠারো বছর যদি নিচে হয়, আচ্ছা ঠিক আছে। এরপরে নেক্সট, এতদ দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নাম করিনি, এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি, নাহলে তোমার নামটা ক্যান্সেল হয়ে যাবে। একই নামে যদি চতুর্দিকে অ্যাপ্লাই করে থাকো সেক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন ওরা ক্যান্সেল করে দেবে, ওকে। আচ্ছা, এবারে দেখো নিচের পোর্শনে খুব গুরুত্বপূর্ণ, ওপরে দেখো কৃষি জমি আমি ড্যাশের থেকে, অর্থাৎ কারো কারো দাদুর থেকে পেয়েছো, কেউ বাবার থেকে পেয়েছো, সেই অনুযায়ী এখানে এটা ফিল আপ করবে। ভোটার কার্ড নম্বর দেবে, আধার কার্ড নম্বর দেবে, ঠিক আছে। এই সমস্ত দেওয়ার পরে তারিখটা লিখে দেবে যে তারিখে তুমি আবেদন করছো, এবং যে ব্যক্তি আবেদন করছে সে যদি সই করতে পারে তো এখানে সই করতে হবে, সে যদি সই করতে না পারে তাহলে এখানে একটা টিপ সই দিতে হবে, ওকে। আচ্ছা, এই হচ্ছে পুরো ব্যাপার। এবং সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ওরা যখন কপিটা রিসিভ করবে, সমস্ত কিছু করার পর আবেদনকারীর নাম দেবে, একটা আইডি নাম্বার ওরা লিখে দেবে, যেখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার আপডেট কী হলো, এবং আবেদনকারীর স্বাক্ষর, যে ব্যক্তি বা যে ফার্মার বা যে কৃষক বন্ধু অ্যাপ্লাই করছে তার সই এখানে করতে হবে। এবং এই অংশটা দেখবেন আপনাদেরকে ছিঁড়ে আপনাদের হাতে দিয়ে দেবে, এটা আপনারা রিসিভ করে নেবেন যে আপনার প্রমাণ যে আপনারা কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন। আচ্ছা, এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের লাগবে, অনেক সময় কি হয় Aadhaar card, voter card, PAN card xerox করে তো আপনারা দেন, নিচে সেলফ সই করে না, অনেকে অ্যাটেস্টেড করে না, অনেকের বানান ভুল থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো, আবার জমি রিলেটেড অনেকের সমস্যা থাকে, অনেকে বলে স্যার আমাদের নামের টাইটেলে ভুল আছে, কেউ বলে স্যার আমাদের দাদুর নামে জমি আছে বাবার নামে কী করে অ্যাপ্লাই করবো। সেটা আমি সবটা তো ভিডিওতে ক্লিয়ার করা সম্ভব নয়, তো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো বলে দেওয়ার। এবারে দেখা যাচ্ছে কি কারো দাদুর নামে জমি আছে সে বাবার নামে করতে চাচ্ছে, সেক্ষেত্রে ওয়ারেশন দিতে হবে। ওয়ারেশন পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে গিয়ে আপনাদের পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এরিয়া হলে সেখান থেকে ওয়ারেশন সার্টিফিকেট পেয়ে যাবেন। ওয়ারেশন নেওয়ার পরে সেটাকে ফিল আপ করে দিলেই আপনারা কিন্তু কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন যেটা লাগবে জমির পর্চা, জমির পর্চা আপনাদের লাগছে, হ্যাঁ, সেটা একটা পিন জেরক্স কপি, নিচে সই সমেত, আধার কার্ড সই সমেত, নিচে কৃষকের ভোটার কার্ড সই সমেত, ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা নিচে যেন সই থাকে, ঠিক আছে।
আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধারের সাথে যুক্ত মোবাইল নাম্বার, যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকবে সেই নাম্বারটা কিন্তু ওখানে দেবেন, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। আর ওয়ারেশন ফর্মটা কীরকম দেখতে হয় এটা যদি আপনারা বলেন, আমি ছবিটা এই মুহূর্তে খুঁজে পাবো না, এই মুহূর্তে আমার ফোনে জানি না ছবিটা আছে কি না, ঠিক আছে। তবে আপনি পঞ্চায়েতে যাবেন, ওয়ারেশন ফর্ম জমা দিলেই হবে। আবার অনেকে থাকে যে স্যার আমার দাদু মৃত, তো জমিগুলো তার নামেই রয়েছে, তো সেক্ষেত্রে আমরা কী করবো, এই মুহূর্তে আমাদের ভাগ হয়নি। তো সেক্ষেত্রে তোমাদের অনেকেই প্রশ্নটা করে যে স্যার এটা সমাধান কী রয়েছে? এটার সমাধান একটাই রয়েছে যে আপনাকে পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে ডেথ সার্টিফিকেট একটা আনতে হবে। ডেথ সার্টিফিকেটটা এনে পরে কিন্তু আপনি এটাকে কন্টিনিউ করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বিষয়টা আমরা ডাউট ক্লিয়ার করতে পেরেছি। যদি আরও কোনো রকম অসুবিধা থেকে থাকে তো অবশ্যই আমাদের সাথে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এবং এই সমস্ত কিছু ফাইলগুলোকে ভালোভাবে অ্যাটাচ করে স্টেপলার দিয়ে পরপর পরপর স্টেপ বাই স্টেপ সাজিয়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করে দেবেন, খুব তুরন্ত কাজ হয়ে যাবে। অথবা আপনার যে কৃষি দপ্তর অফিস রয়েছে সেখানে গিয়ে জমা করবেন। আশা করছি ভিডিওটা পুরোপুরি আপনাদের ডাউট হয়েছে। দেখুন আমি এই ফিল্ডে একেবারেই নতুন, আমার যেহেতু আমি বর্তমানে Netaji Subhas open ইউনিভার্সিটির সাথে কানেক্টেড, শিক্ষা ভূমি প্রতিষ্ঠানে ব্রাঞ্চ ম্যানেজার রয়েছি। আমি দেখলাম অনেক কৃষকের এই সমস্যাটা হচ্ছে, তার জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার চ্যানেলে এই ভিডিওটা বানাবো এবং এই তিনটে টপিকে ভিডিও বানিয়ে দেবো, যেটা বেশিরভাগ মানুষের উপকারে আসবে। ঠিক আছে, তো আশা করছি এই ভিডিওতে আর কোনো কোনো ডাউট থাকবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে। Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।